Hey, welcome back to my channel Soumita M vlog. আমি মৌমিতা, আজ চলে এসেছি তোমাদের সাথে অসাধারণ একটা ডেলি লাইফের ভ্লগ ভিডিও শেয়ার করতে। আজকের ভিডিও থাম্বনেল দেখেই অবশ্যই বুঝে গেছো যে কী শেয়ার করতে এসেছি। হ্যাঁ, একদম ঠিক ধরেছো। আজ আমি কিভাবে আমার মা লক্ষ্মীকে সাজাই সেই ভিডিওই তোমাদের সাথে শেয়ার করব। সত্যি কথা বলতে সপ্তাহে প্রত্যেকটা দিন আমার যেমনই যাক না কেন, বৃহস্পতিবার দিনের জন্যে আমি কিন্তু প্রত্যেকটা দিন ওয়েট করে থাকি যে কবে বৃহস্পতিবার আসবে, কারণ ওই দিন আমি সুযোগ পাই আমার মা লক্ষ্মীকে সাজানোর জন্যে। আমি একজন মেকআপ আর্টিস্ট হয়ে আমি আমার ক্লায়েন্টদের সাজাতে পারছি, নিজে সাজতে পারছি, আর আমার মা লক্ষ্মীকে সাজাবো না? তো আজ ভাবলাম তোমাদের সাথে আমি কিভাবে মা লক্ষ্মীকে সাজাই সেই ভিডিওই শেয়ার করব। তো প্রথমেই আমি চন্দন, ঘি, মধু, অগরু দিয়ে মাকে খুব ভালোভাবে মাখিয়ে গঙ্গা জলে স্নানটা করিয়ে নিয়েছি। এখন মাকে আমি বেশ ভালোভাবে ইয়েলো অ্যান্ড রেড ফেব্রিকের সাহায্যে একটা সুন্দর টিপ পরিয়ে নিচ্ছি। আজ আমি মাকে পরিয়েছি অরেঞ্জ কালারের একটা ড্রেস। আমার মাকে কিন্তু অসাধারণ দেখতে লাগছে। তোমাদের কার কার কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা কে কে আমার মতন এইরকম প্রত্যেক বৃহস্পতিবার মাকে সুন্দরভাবে সাজিয়ে তোলো তোমাদের হাতের জাদুতে, সেটাও কিন্তু জানাতে ভুলো না। কথা বলতে বলতে মাকে আমি আলতাটাও পরিয়ে নিচ্ছি। উফ, কি অপরূপ সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন তাকিয়েই থাকি। চলো ভিডিওটা যেখান থেকে দেখছো সেটা তাড়াতাড়ি কমেন্ট করে জানিয়ে দাও। ইউটিউব থেকে দেখছো নাকি আমার ফেসবুক পেজ থেকে দেখছো, যেখান থেকে দেখে থাকো না কেন ফেসবুক পেজের নতুন বন্ধু হলে অবশ্যই পেজটাকে ফলো করে নাও, আর ইউটিউবের নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, যাতে নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি দেখতে পাও। ড্রেসের সাথে মানানসই দুখানা চুড়িও কিন্তু আজকে আমি মাকে পরিয়ে নিয়েছি। যেহেতু এখনও হালকা হালকা ঠান্ডা আছে তার জন্য একটা পঞ্চুও পরিয়ে নিলাম। এই পঞ্চুটা কিন্তু আমার মা লক্ষ্মীর জন্যে আমার মা বানিয়েছে। আমার মা কিন্তু অসাধারণ উলের কাজ করতে পারে। কথা বলতে বলতে মাকে মালা, চুল এবং মায়ের মুকুটটাও পরিয়ে দিয়েছি। এখন তোমাদের সাথে শেয়ার করছি মায়ের চালের কৌটোটা। দেখো, ফেব্রিক দিয়েও আমি ডিজাইন করেছি, ইয়েলো অ্যান্ড রেড ফেব্রিক দিয়ে ফুল ফুল করে ডিজাইন করেছি। খুব সুন্দর দেখতে লাগছে। তোমরা কে কে করো সেটাও জানিও, করেও জানিও তোমাদের কেমন লাগলো। তো দেখতেই পাচ্ছ আজকে আমি বৃহস্পতিবারে মাকে কিভাবে সাজালাম। তো চলো ভিডিওটা শেষ অবধি ওয়াচ করার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি কিছু ভালো লেগে থাকে তার জন্য একটা লাইক করো, ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করো, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। নেক্সট ভিডিও দেখা হচ্ছে। Thanks for watching.